Number ten, Moulvibazar. সর্বশেষ খানার আয় ও ব্যয় নির্ধারণ জরিপ অনুসারে Bangladesh এর সবচেয়ে ধনী জেলার তালিকায় দশ নম্বরে আছে চায়ের দেশ মৌলভীবাজার। জেলাটিতে দারিদ্র্যের পরিমাণ মাত্র তেরো শতাংশ। মৌলভীবাজারের অর্থনীতির প্রধান ভিত হল চা শিল্প ও রাবার শিল্প। এছাড়া জেলাটির অসংখ্য মানুষ প্রবাসে থাকে। এছাড়াও জেলার অর্থনীতিতে পর্যটন শিল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। এসবই মৌলভীবাজার জেলার অর্থনীতিকে করেছে সমৃদ্ধশালী। নাম্বার নাইন, ধনী জেলার তালিকায় নয় নম্বরে আছে মৌলভীবাজারের প্রতিবেশী জেলা দ্বিতীয় লন্ডন খ্যাত Sylhet. জেলাটিতে দারিদ্র্যের পরিমাণ মাত্র এগারো শতাংশ। Sylhet অঞ্চল Bangladesh এর একটি সবথেকে সমৃদ্ধ অঞ্চল। এখানে প্রচুর গ্যাসের মজুত রয়েছে এবং Bangladesh এর একমাত্র তেল ক্ষেত্র Sylhet অঞ্চলে অবস্থিত। এছাড়া বিদেশি রেমিটেন্স এবং পর্যটন শিল্প এই জেলাকে সমৃদ্ধ করেছে। Number eight, Kushtia. Bangladesh এর সাংস্কৃতিক রাজধানী লালনের শহর কুষ্টিয়া আছে ধনী জেলার তালিকায় আট নম্বরে। জেলাটিতে দারিদ্র্যের পরিমাণ মাত্র নয় শতাংশ। একসময় কুষ্টিয়া জেলায় গোটা Bangladesh এর মধ্যে সবচেয়ে কম মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করত, কিন্তু বর্তমানে জেলাটিতে ধনী গরিব বৈষম্য প্রকট আকার ধারণ করেছে। চাষাবাদের পাশাপাশি কুষ্টিয়ায় শিল্প কারখানা গড়ে উঠেছে। কুষ্টিয়ায় অনেক তামাকের কারখানা রয়েছে। Bangladesh এর বৃহত্তম বৈদ্যুতিক তার তৈরির কারখানা বিআরবি কেবলস কুষ্টিয়ায় অবস্থিত। এছাড়া কুষ্টিয়ায় অসংখ্য চালের মিল রয়েছে। Number seven, Brahmanbaria. তালিকার সাত নম্বরে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। ব্রাহ্মণবাড়িয়া দরিদ্র মানুষের সংখ্যা শতকরা আট দশমিক পাঁচ জন। ব্রাহ্মণবাড়িয়ার তাঁতশিল্প বিখ্যাত। এছাড়া জেলাটিতে অসংখ্য কলকারখানা গড়ে উঠেছে, যা জেলাটিকে সমৃদ্ধ জেলায় পরিণত করেছে। Number six, Narsingdi. ধনী জেলার তালিকায় নরসিংদী আছে ছয় নম্বরে। এই জেলায় দারিদ্র মানুষের সংখ্যা শতকরা আট দশমিক চার জন। প্রাচীনকাল থেকেই নরসিংদী অর্থনীতিতে সমৃদ্ধশালী ছিল। তাঁতশিল্প এর প্রধান হাতিয়ার। নরসিংদীর মাধবদী হল কাপড় উৎপাদন করার মূল কেন্দ্র। এছাড়াও জেলাটিতে অসংখ্য কলকারখানা গড়ে উঠেছে। Number five, Faridpur. একসময়ের অতি দরিদ্র জেলা ফরিদপুর ক্রমেই সমৃদ্ধশালী হয়ে উঠছে, যা তাকে ধনী জেলার তালিকায় পাঁচ নম্বরে অবস্থান দিয়েছে। ফরিদপুরে দরিদ্রের পরিমাণ সাত দশমিক সাত শতাংশ। কৃষিনির্ভর জেলা ফরিদপুর। দেশের প্রধান পাট ফলনশীল জেলা ফরিদপুরে সুস্বাদু ধান, ইক্ষু, গম, পেঁয়াজ, সরিষা, মরিচ সহ নানা ফসল উৎপন্ন হয়। বিখ্যাত খেজুরের গুড় এই জেলায় প্রচুর উৎপাদন হয়। Number four, Gazipur. ধনী জেলার তালিকায় গাজীপুর আছে চার নম্বরে। জেলাটিতে দারিদ্র মানুষের সংখ্যা ছয় দশমিক নয় শতাংশ। এদেশের অর্থনীতির ফুসফুস হচ্ছে গাজীপুর। গাজীপুরে হাজার হাজার ইন্ডাস্ট্রি এবং লাখ লাখ শ্রমিক কাজ করছে। প্রতি বছর যে পনেরো বিলিয়ন ডলারের গার্মেন্টস প্রোডাক্ট রপ্তানি হচ্ছে, তার অধিকাংশই এই অঞ্চল থেকে হয়ে থাকে।
Number three, Madaripur. Madaripur আছে ধনী জেলার তালিকায় তিন নম্বরে। মাদারীপুরে মাত্র তিন দশমিক সাত শতাংশ মানুষ গরিব। জনগোষ্ঠীর মোট আয়ের একষট্টি দশমিক তিন তিন শতাংশ আসে কৃষিখাত থেকে। তবে বর্তমানে ইউরোপ প্রবাসীদের মাদারীপুর জেলার মোট আয়ের পরিমাণ দুই দশমিক পাঁচ নয় শতাংশ এবং শূন্য দশমিক আট চার শতাংশ আসে যথাক্রমে অকৃষি শ্রমিক ও শিল্প খাত থেকে। Number two, Munshiganj. দেশের শীর্ষ ধনী দশ জেলার মধ্যে মুন্সিগঞ্জ দ্বিতীয় স্থানে রয়েছে। জেলাটিতে দারিদ্র্যের পরিমাণ মাত্র তিন শতাংশ। পদ্মা সেতু নির্মাণের পর নদী পাড়ের মুন্সিগঞ্জের অর্থনীতির পালে হাওয়া লেগেছে। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি চৌত্রিশ শতাংশ, শিল্প চার শতাংশ, ব্যবসা তেইশ দশমিক এক সাত শতাংশ উল্লেখযোগ্য। Number one, Narayanganj. দেশে এখন সবচেয়ে কম হতদরিদ্র মানুষ বাস করে নারায়ণগঞ্জ জেলায়। শিল্পোন্নত এই জেলার দরিদ্রের শতকরা ভাগ মাত্র এক। দেশের বেশিরভাগ ইন্ডাস্ট্রি এখানে অবস্থিত। সোনালী আঁশের জন্য প্রাচ্যের ড্যান্ডি নামে পরিচিত হল এই নারায়ণগঞ্জ জেলা। বর্তমানে গার্মেন্টস শিল্পের জন্য নারায়ণগঞ্জ সবচাইতে বেশি পরিচিত। কিন্তু অবাক করা বিষয় হল, হতদরিদ্র কম থাকলেও শিক্ষায় সবচেয়ে পিছিয়ে আছে এই জেলা। ছয় থেকে পনেরো বছর বয়সী শিশুদের মধ্যে আঠারো দশমিক চার দুই শতাংশই স্কুলে যাচ্ছে না। দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন? কমেন্টে জানিয়ে দিন আপনার জেলার নামও এই তালিকায় আছে কিনা।